আজ কোথায় যাচ্ছেন এবং কি বার্তা আশা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে?
দেখুন, আজকের একটা ঐতিহাসিক সমাবেশ মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইয়ের ডাক দিয়েছেন। এটা প্রতিবারের ন্যায়, এবারে নতুন কিছু নয়। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে 21শে জুলাই সফল করার জন্য এই প্রত্যন্ত গ্রাম বাংলার মানুষ, সুন্দরবন এলাকার শেষ প্রান্তে আমরা বসবাস করি, সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে আমরা সকলে সাড়া দিয়ে এই যে ঐতিহাসিক সমাবেশকে সার্থক করার জন্য আমরা এগিয়ে যাচ্ছি।
প্রত্যন্ত এলাকার মানুষের জন্য কি মমতা বন্দ্যোপাধ্যায় কিছু আশা করবেন যে আজকে কোনো বার্তা দেবে আপনাদের জন্য?
অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় তো প্রত্যেক বছরই মানুষের জন্যই তিনি কাজ করেন, তার কাছে চাওয়ার কিছু নেই। মানুষের না চাইতেই সুন্দরবনের মানুষ, পশ্চিমবাংলার মানুষ যা পেয়েছে, সেই জন্য মানুষ আশা করেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মানে আশার আলো, অন্ধের জ্যোষ্ঠীর মতো তিনি সকলকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। সেই জন্য নতুন করে তার কাছে আর চাওয়ার কিছু নেই, তিনি না চাইতে অনেক কিছু দিয়ে দেন।
আপনার নাম কি পদে আছে?
আমার নাম রাধেশ মণ্ডল, হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির পূর্তর কর্মাধ্যক্ষ।